কথা, আমি আড়াইশো টাকা চাই না, দুইশো টাকাও চাই না, যে যারা কিনে খায় তাদের উপরও জুলুম হোক তা চাই না। সত্তর টাকা পেঁয়াজ কিনে খেলে যারা কিনে খায় তাদের খুব একটা ক্ষতি হবে না, কারণ এক সময় তো একশো টাকা কেজি সবজি কিনে খাইছে, তাই না?
হুম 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 হুম।
তো ডিম তো দেখা যাচ্ছে যে পঞ্চাশ টাকা হালিও কিনে খাইছে, এক কেজি পেঁয়াজ সত্তর টাকা দিয়ে কিনে খাইলে খুব একটা মহাভারত অশুদ্ধ হবে না।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে মুড়িকাটা পেঁয়াজের কেমন দাম চলতেছে সেগুলো আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। এই মুহূর্তে আমি আছি দর্শক মেসাস আকাশ বাণিজ্যালয়। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে আসলে এই নম্বরে কল দিয়ে আসবেন, যেটা নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা চলুন আজকে জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে এলসি পেঁয়াজ এবং মুড়িকাটা পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আজকে বছরের তো প্রায় শেষ পর্যায়ে, এখন আজকে উনত্রিশে ডিসেম্বর, এখন প্রায় দুপুর বারোটা বাজে, বারোটার উপরে বাজে এখন।
উনত্রিশ তারিখ আজকে। হ্যাঁ, বারোটা পার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে একটু লেট হয়েছে ভিডিও বানানোর জন্য। তো কি খবর আজকে?
আজকের বাজার তো আপনার এলসির বাজার বেশি, গতকালকে থেকে বাজার বেশি। পোর্টের বাজার আপনার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, শ্যামবাজার মালে মালে দাম।
হুম হুম
আমরা এই যে পিছে যে মালটা দেখতেছেন, এই মালটা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা বেচছি। আবার
এটা তো মনে হয় আটত্রিশ চল্লিশ ছিল।
হয় অন্য করে ছিলাম, এক করে ছিল না।
হুম
আবার ইএসএ একটু মোটা মাল আপনার পঞ্চান্ন চুয়ান্ন টাকা বিক্রি হইতেছে। হ্যাঁ, বাজার ভালো, দেশি মালের বাজারও ভালো, এলসির বাজারও ভালো, আলুর বাজারও ভালো, দোনোটার বাজারই ভালো আছে, তিনটার বাজারে।
হুম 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 তো দাম কি? হুম হুম এলসির বাজারও ভালো। হুম হুম আচ্ছা, আজকে মুড়ি কাটা কত গেছে কাকা?
মুড়ি কাটা আমরা মাথায় পঞ্চাশ টাকা বেচছি, নিচে পাঁচচল্লিশ টাকা বেচছি।
মানে গতকালকের চেয়ে আজকে একটু বাড়ছে, একটু বাড়ছে মুড়ি কাটা।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ছে,
কারণ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজের দাম বাড়লে মুড়ি কাটার বাড়ে, অটোমেটিক বাড়ে।
মুড়ি কাটার দাম বাড়ে
যেটা শুনলাম যে ইন্ডিয়ান বাজারে নাকি পাঁচ সাত টাকা বাড়ছে দাম।
পাঁচ সাত টাকা বাড়ছে। আপনার ইন্ডিয়ান পেঁয়াজ বিগত সাত আট দিন আগে বা এক সপ্তাহ আগে ইন্ডিয়ান পেঁয়াজ আঠাশ পঁচিশ টাকা বিক্রি হয়েছে, সেই পেঁয়াজ আজকে চল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি হয়েছে কাটা।
হুম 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 আজকে হুম হুম একটু খরচটা একটু বেশি পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো কাটা হবে।
আচ্ছা, এগুলো নামাবে নাকি কাটানো হবে? আচ্ছা, তো কি মনে হয় আঙ্কেল, মুড়ি কাটার দাম কি ষাট হইতে পারে?
হ্যাঁ, মুড়ি কাটার দাম আপনার দেখা গেল কাঁচামালের ব্যাপার তো হইতেও পারে, তবে বাজার বাড়বে আর কি। এলসির বাজারও বাড়তেছে, এলসি বন্ধ করে দেওয়ার সম্ভাবনা আছে।
মানে এলসি বন্ধ হইতে পারে?
হ্যাঁ, কেন বাংলাদেশের পেঁয়াজের দাম কম, যে পড়তে পড়তে তো মাল আসে না।
হুম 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 তো বেচা কিনে কেমন হয়েছে সকাল থেকে?
বেচা কিনা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ
সকালে তো মুড়ি কাটা আসছিল, এখনো আছে কিছু?
আছে, যে আপনার সামনে আছে কিছু।
আন একটু দেখি, এদিকে আসেন আঙ্কেল। সামনের এইগুলো হচ্ছে মুড়ি কাটা যেগুলো আছে সামনে।
এইগুলা না,
হ্যাঁ, এটা
এইগুলো কত করে?
এটা বেশি আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। পেঁয়াজ ভালো, বাসা পেঁয়াজ, একবারে বাসা, একবারে বাসা পেঁয়াজ, না ময়লা নাই, একবারে ফেরে।
এটা একদম বাসাই কি তোটা না? এটা ভিতর ময়লাও তো নাই, এটা ভিতর ময়লা নাই, ফ্রেশটা। প্রথম যেগুলো আসছিল অনেক ময়লা ছিল আঙ্কেল।
হ্যাঁ
এইটা হচ্ছে আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা একবারে হাতে বাসা পেঁয়াজ তো মোদি দোকান আলারা নেয় পাবনা।
হুম, এইটা কোথার এই পেঁয়াজটা? এটা পাবনার, এটা হচ্ছে পাবনারটা। আচ্ছা, পাবনারটার কোয়ালিটি ভালো অনেক।
হ্যাঁ, এটা হলো মোদি দোকান আলারা নিবে, এর ভিতরে কোনো গুঁড়া নাই।
আহ হুম, এটা মুদি মনোয়ারির দোকান যারা, তারা নিয়ে বিক্রি করে, কারণ সাইজ বড়, তাদের বড়টা দরকার।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আছে এলসি, এইটা কত করে বিক্রি করছেন?
এলসিটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ।
এইটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
জি,
আর এইগুলা আঙ্কেল?
একই দাম।
এইটা একই দাম, আটচল্লিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি তো ভালো আছে, অনেক কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো।
আচ্ছা, তো আজকে মোটামুটি ভাবে একটু দাম বাড়ছে কৃষকে।
মোটামুটি আপনার গতকাল গেতে বাজার বেশি, আপনার পোর্টের বাজার বেশি, ঢাকার বাজারও বেশি।
হুম হুম, কৃষক কি খুশি এতে?
বাজার বাড়তেছে, কিছু তো খুশি হওয়ার দরকার, কেননা বিগত আপনার ছয় সাত দিন আগে আঠাইশ থেকে তিরিশ টাকা মাল বিক্রি হয়েছে, সে মাল আজকে আটচল্লিশ পঞ্চাশ টাকা।
হুম হুম
কৃষকের খুশি হওয়ার দরকার আর কি, বাজার বেশি।
হুম, এরপরও কিন্তু আঙ্কেল আপনার দেখা গেছে আপনার ওই যে কৃষক ভাইরা যারা আছে লস হইতেছে মনে হয়।
হ্যাঁ, লস তো হবেই।
এখনো আটচল্লিশ পঞ্চাশে বিক্রি করলেও লাভ নাই, লাভ হয় না,
এরা আপনার আড়াইশো টাকা কেজি কিনে লাগাইছে, এগুলো লস হইতাছে।
লস হইতেছে।
হ্যাঁ,
হুম হুম, তাদের লস আছে।
এলসিটা যদি কম আসে তাহলে বাজার আরো বাড়বে, আরো বাড়বে বাজার।
হুম হুম, আরো আরো বাড়বে, আরো বাড়বে। আচ্ছা, আর এখানে এইগুলা বস্তায় কত কেজি আছে এগুলার?
বস্তা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকমের আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরকমের আছে। আচ্ছা, তো মোটামুটি ভাবে এলসি পেঁয়াজের মানও খারাপ না,
না এলসি মানও ভালো।
মানও ভালো আছে। আচ্ছা, এগুলা হচ্ছে আজকে আটচল্লিশ টাকা আঙ্কেল, আটচল্লিশ টাকা করে।
হ্যাঁ, এটা হলো নগরের দা, নগরের মাল এটা।
তো মুড়ি কাটার আমদানি তো অনেক এখন,
আমদামি অনেক, বেচা কেনাও আছে।
আবার অনেকে আছে যারা এখনো উঠায় নাই মানে ক্ষেত থেকে।
তারা ফোন দিচ্ছে, ভাই বাজার কত? এই বাজার আটচল্লিশ পঞ্চাশ, মালে মালে দাম।
হুম হুম হুম, যারা প্রথম উঠাইছে তারা মনে হয় মাঝে এই যে চার পাঁচ দিন আগে তারা মনে হয় লস খাইছে।
হ্যাঁ, কোটি টাকার লস খেয়েছে,
এখন অনেকে যারা বুদ্ধিমানি করে রাইখে দিছে আঙ্কেল, তাদের মনে হয় লস হবে না, কম লস হইলেও কম হবে, তাই না?
এখন লস হয় নাই না। হ্যাঁ হ্যাঁ,
যেখানে ষাট টাকার উপরে বিক্রি করার কথা, না হলে তাদের মানে লাভের অংশই ওঠে না। হ্যাঁ, সেখানে আপনার বত্রিশ টাকায় বিক্রি করছে কিন্তু দুই দিন আগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা নগর, নগর।
এইটা কি এই সাউদের? নগরের মাল অনেক ভালো, এটা ভালো আছে, কিন্তু এইটা কয়দিন আগে, দুই দিন আগেই বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে এইগুলাই।
হ্যাঁ, নগরের মাল ভালো। হ্যাঁ,
এখন আবার একটু বাড়ছে দাম, এর পাশাপাশি মুড়ি কাটার দামও বাড়তেছে, দামও বাড়তেছে।
মুড়ি কাটার দামও বাড়ছে।
তো দেশি পুরাতন পেঁয়াজের কি অবস্থা আছে মার্কেট?
পুরাতন পেঁয়াজ তো আমাদের কাছে ছিল, বিগত দুই দিন আগে আমরা বেঁচে ফেলাইছি চল্লিশ টাকা এটা
হুম হুম হুম, মানে পুরাতন পেঁয়াজে গাছ হয়ে গেছে নাকি?
গাছ হয়ে গেছে।
শীতের সময় গাছটা বেশি হয়, আরো মেয়াদ শেষ।
আপনার শীতের সময় মেয়াদ শেষ হয়েছে আরো এক মাস আগে, এখন তো আপনার পুষ মাসের পরে অর্ধেক চলে এসেছে।
হুম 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 হুম,
ডিসেম্বর তো শেষ হইলে তাহলে পৌষ মাস অর্ধেক চলে আসে না,
হুম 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 এই অবস্থা। তো আশা করা যায় আঙ্কেল যে পেঁয়াজের বাজার কিছুটা সামনে বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু এলসি পেঁয়াজের দাম দিন দিন একটু একটু বাড়তেছে, মুড়ি কাটারও সাথে সাথে বাড়তেছে।
বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ,
তো কিছুটা বাড়লে মানে লিমিটের ভিতরে থাকলে আপনার কৃষক ভাইরা কিছু টাকা পাবে, বাঁচতে পারবে।
বাঁচতে পারবে,
দুই দিন আগে আপনাদের দোকানে এসে দেখলাম যে কৃষকরা কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করছে না, অনেক কৃষকরা কান্নাকাটি করতেছে।
একবারে পথে পড়ে গেছে। হ্যাঁ, আপনার পেঁয়াজ বেচা হয়েছে পঞ্চাশ টাকা, এই পেঁয়াজ যদি বত্রিশ টাকা বেশি, কেজিতে আঠারো টাকা, মনকে আটশো, তা বাঁচে?
হুম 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 না না না, লসটাই বেশি হয়।
হ্যাঁ, এখন আল্লাহ দিলে বাজারটা আপনার মিডিলের ভিতর চলে আইছে। এই বাজারটা যদি পঞ্চাশ পঞ্চান্ন টাকা থাকে বা পঞ্চাশের ভিতর থাকে, কাস্টমারের ভালো হয়, গ্যারেজ তো কিছু টাকা পাইলো। আপনার তিরিশ টাকা যদি বাজার হয়, গ্যারেজ তো বাঁচে, বাঁচার কোনো প্রশ্নই আসে না।
না না না, হুম হুম এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি ভাবে এখন এই যে মুড়ি কাটা আর এলসি সবচেয়ে নিতেছে কোনটা বেশি?
হ্যাঁ, আপনার এলসিও টানতেছে, মুড়ি কাটাও টানতেছে, দুইটাই চলতেছে।
দুইটাই চলতেছে, মানে দাম কাছাকাছি তো এই জন্য দুইটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, দাম ওটা আপনার পঞ্চাশ আটচল্লিশ, এটাও পঞ্চাশ আটচল্লিশ,
ও এইটাই সেম একই দাম।
সেম একই দাম।
আমরা অন্য অন্য সময় দেখি যে ইন্ডিয়ান পেঁয়াজের দাম একটু কম থাকে, দেশির বাজার একটু আট দশ টাকা বেশি থাকে।
দেশির বাসেও বেশি থাকে, এর ভিতরে আবার এলসির বাজার বেশি গেছে, দেশির বাজার কম গেছে, উল্টে উল্টে গেছে।
হুম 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 এরপর এই সত্তর পঁচাত্তর ছিল তো পনেরো দিন আগেও, ওই সময় আবার মুড়ি কাটা গেছে বাউন্ন পঞ্চান্ন এইরকমের।
হ্যাঁ হ্যাঁ, বাহান্ন পঞ্চান্ন। হ্যাঁ,
তো আশা করা যায় সামনে দাম কিছু বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে।
কৃষক ভাইরা অনেক হতাশায় আছে, তাদের এখান থেকে বাঁচার উপায় হচ্ছে হচ্ছে আস্তে আস্তে মানে উঠাক তারা, তাই না?
হ্যাঁ, গতকালকে আলু যেরকম তিরিশ টাকা বিক্রি হয়েছে, আলু আজকে তেত্রিশ চৌত্রিশ টাকা বিক্রি হইতেছে, আলুর দাম বাড়ছে।
আলুর দাম বাড়ছে কিছুটা, আলুর দাম কিছুটা বাড়ছে। তো ঠিক আছে আঙ্কেল, অনেক কথা বললাম, আরো দুপুর টাইম তো মাল শেষ হয়ে গেছে, সকালে তো ভরা ছিল, এগুলা ভরা ছিল সব।
হ্যাঁ, এখন আপনার শেষের পথে না, দুবার পার হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখন কম আছে। ঠিক আছে, অন্য সময় সকালে কথা হবে। তো আঙ্কেল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।